তো আমরা এখন যাচ্ছি একটা সুইমিং পুল পাড়ার মধ্যে, তো তোমরা দেখবে ওই জায়গাটা কেমন এনজয় করি আমরা সবাই মিলে। দেখো টোটো করে বেরিয়ে পড়েছি, আমি টোটো চালাচ্ছি। কোথায় যাচ্ছি একটু বলো?
রাজার মা।
রাজার মাঠ, একটা সুইমিং পুল টাইপের করা আছে, মানে ছোট্টর মধ্যে মিনি ওয়াটার পার্ক বলতে পারেন, একটা গ্রামের মধ্যে। এটা খুবই একটা গ্রাম, তার মধ্যে এরমভাবে গরমের মধ্যে একজন করেছে। তো তোমাদেরকে দেখাবো, ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো দেখো,
হ্যাঁ হ্যাঁ পড়েছি।
এই যে আমরা ঢুকছি,
বাঁচাও গো, কেউ বাঁচাও। দেখুন আমরা আটকে রয়েছি আমার মধ্যে।
আরে আরে ইয়ার,
এবার বল কি করে।
এই যে সুইমিং পুল, এই যে সুইমিং পুল, আমরা এখন নামতে চলেছি।
এই যে আমরা ঢুকছি, সবাই যাচ্ছে। এই যে দেখো, এই যে লজ্জাবতী লতা, একটু তাকাও। এটা হচ্ছে মিনি ওয়াটার পার্ক, এখানে পার্কিং করা যাবে। 5 বছরের নিচে হলে ফ্রি। টিকিটটা কেটেছি। এটা এসছি এই গরমের মধ্যে, কি করব, মামাবাড়ি পাড়ার মধ্যেই। আমার মামাবাড়ি হচ্ছে বনগাঁ চাঁদপাড়া, পাড়ার মধ্যে একটা ছোটোখাটো একটা এন্টারটেনমেন্টের জন্য পাড়ায়। তো ওখানে 30 টাকা করে ভাড়া। তো ওই একটু বোনদের ভাগনাদের নিয়ে এসছি। এই যে রেডি হচ্ছে সবাই।
কৌশিক বিশ্বাস 7 জন, আপনাদের টাইম হয়ে গেছে, কিন্তু কৌশিক আর পাচ্ছে না দাদা। বিকি পোদ্দার।
এত কিছুর মধ্যে একটু ফটোশ্যুট না করলে হয়? তো আজকের মতো এইটুকুই, তো আমাদের স্থান এইটুকুই আপাতত। টাটা সবাইকে। কেমন লাগলো ভিডিওটা জানিও।
Investments in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.
এবার বাড়ির দিকে রওনা দেবো। সবাই রেডি, বাচ্চাদের ড্রেস চেঞ্জ হচ্ছে। কেমন লাগলো সবাই ভিডিওটা জানিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট আর লাইক দিও। তো টাটা, আমরা চললাম।
Bye bye.
তো আমরা এখন সবাই আইসক্রিম খাবো হঠাৎ রাস্তার মাঝে। এরাও সবাই একটা করে ধরো,
আমি তো ঘন্টুকে দিয়েছি, ঘন্টুকে দিয়েছি।
ধরো।
Thank you.
আর তোমাকে দেবো না গো, তুমি প্লিজ। এই যে আইসক্রিম খাওয়াচ্ছে সবাই।
এই যে একজন, এই যে তাকাও, তুমি কিছু বলো।
ভালো লাগছে।
আজকের মতো আমাদের জার্নি এইটুকুই।